Hello my dear students, welcome back to my channel. Madhyamik সহায়ক পাঠ কোনি থেকে আমি ইতিমধ্যেই সাজেশানের প্রশ্নোত্তরের ক্লাসগুলি আলোচনা করেছি। আজকে আরেকটি মূল্যবান প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যা এবারের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা আগেকার সাজেশানের প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখোনি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, দেখে নিতে পারবে। আজকে কোনি থেকে বারো নম্বর প্রশ্ন, এর আগের এগারোটি প্রশ্ন অবশ্যই দেখে নিও। দেখো, ক্ষিতীশ সিংহের চরিত্রটি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক লেখক মতি নন্দীর কোনি উপন্যাসটি মূলত দারিদ্র্যক্লিষ্ট অসহায় ক্ষুধাতুর এক গ্রাম্য মেয়ের গঙ্গাবক্ষের সাধারণ সাঁতারু থেকে বিশ্বসেরা সাঁতারুতে পরিণত হওয়ার এক সংগ্রামের কাহিনী। আর এই হতদরিদ্র গ্রাম্য মেয়েটিকে যিনি সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সর্বক্ষণ সাহায্য করেছিলেন, তিনি হলেন ক্ষিতীশ সিংহ। এই মানুষটির অক্লান্ত পরিশ্রম এবং কঠিন ধৈর্য কনিকে সফলতার পথ দেখিয়েছিল। আর এই কাজটি করতে গিয়ে উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্রের বেশ কিছু দিক ধরা পড়েছে। প্রথম পয়েন্ট, খেলাপ্রেমী মানুষ। উত্তরটি দেখো এই পয়েন্টের। সমগ্র উপন্যাসটিতে ক্ষিতীশ সিংহকে মূলত সংসার বিমুখ হিসাবেই আমরা দেখতে পাই। তার এই সংসার বিমুখতার একটাই কারণ, তা হলো খেলাপ্রেম বা সাঁতার প্রেম। নিজে সাঁতারে চ্যাম্পিয়ন না হতে পারলেও তার লক্ষ্য ছিল একজন দক্ষ সাঁতারু তৈরি করা, যে সাঁতারু শ্রেষ্ঠত্বের শিরোপা এনে দিতে পারবে। নেক্সট পয়েন্ট, বিচক্ষণ ব্যক্তিত্ব। একজন সাঁতার প্রশিক্ষক হিসেবে চিরকালই ক্ষিতীশ সিংহের মনে চ্যাম্পিয়ন তৈরি করার সুপ্ত বাসনা লুকায়িত ছিল। গঙ্গাবক্ষে কনির লড়াকু সত্তাকে তিনি তার স্বপ্ন পূরণের হাতিয়ার হিসেবে বেছে নিতে ভুল করেননি। এখানে তার বিচক্ষণতা এবং অভিজ্ঞতার পরিচয় মেলে। নেক্সট পয়েন্ট, দৃঢ়চেতা স্বভাব। নিজের এবং কনির দাদা কমল পালের স্বপ্ন পূরণের তাগিদে ক্ষিতীশ সিংহ চলার পথে শত প্রতিকূলতাকেও হার মানিয়েছেন। ক্লাবের শীর্ষস্থানীয় ব্যক্তিদের নানা চক্রান্ত এবং সাংসারিক আর্থিক অনটন তার দৃঢ়তা ও উদ্যমতাকে দমিয়ে রাখতে পারেনি। সফলতাকে ছিনিয়ে আনতে নিজের লক্ষ্য তিনি সর্বদাই স্থির রেখেছেন। নেক্সট পয়েন্ট, কঠোর পরিশ্রমী। একজন প্রশিক্ষক হিসাবে ক্ষিতীশ সিংহ জানতেন যে কঠোর পরিশ্রমই সফলতার একমাত্র চাবিকাঠি। আর তাই কনির মধ্যে স্বপ্ন পূরণের বীজ বপন করে তাকে বিরাট বৃক্ষে পরিণত করে সেই বৃক্ষের ফল পেতে তিনি কঠোর অনুশীলনে ব্রতী করেছিলেন কনিকে। কখনো ক্ষুধার্ত কনিকে খাবারের লোভ দেখিয়ে, আবার কখনো বা সাঁতারের পোশাক কিনে দেওয়ার কথা বলে কনিকে দিয়ে কঠোর অনুশীলন করিয়ে নিয়েছেন তিনি। তিনি কনিকে শিখিয়েছেন যন্ত্রণা এবং সময় দুই কনির শত্রু। যন্ত্রণাকে জয় করে এগিয়ে গেলে মানুষের সফলতা নিশ্চিত। নেক্সট পয়েন্ট, দয়ালু হৃদয়।
স্বপ্ন পূরণের আশায় অনেক সময় তাকে কনির প্রতি কঠোর মনোভাবাপন্ন হতে হয়েছে, কিন্তু এই কঠোরতার মধ্যেও তার হৃদয়ে মাতৃসুলভ কোমলতাও ছিল কনির জন্য। তাই তো দরিদ্র কনির খাওয়া দাওয়ার দায়িত্ব নেওয়ার পাশাপাশি তার মনকে আনন্দ দিতে চিড়িয়াখানায় বেড়াতেও নিয়ে গেছেন তিনি। প্যারাচেঞ্জ। পরিশেষে বলতে পারি, উপন্যাসে কনির সাধারণ রূপ থেকে শেষ পর্যন্ত ন্যাশনাল চ্যাম্পিয়নে পরিণত হওয়ার যে রূপ আমরা দেখতে পাই, তা ছিনিয়ে আনতে প্রেরণাদাতা, পথপ্রদর্শক এবং সাহায্যকারী হিসেবে কনির খিদ্দা বা ক্ষিতীশ সিংহের ভূমিকা সত্যিই অনস্বীকার্য। তাহলে very very important question answer ক্লাসটি শেষ করলাম। নেক্সট অন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস বা অন্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি প্লেলিস্ট ফলো করতে থাকো।